Welcome to Raju sir math solution. আমি তোমাদের এই ভিডিওতে সপ্তম শ্রেণীর কষে দেখি এক দশমিক দুইয়ের ছয় নম্বর থেকে শুরু করে দশ নম্বর পর্যন্ত অঙ্কগুলো শেখাবো। আমি এর আগে পার্ট ওয়ানে আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লে লিস্ট থেকে। প্লে লিস্টটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখানে দেখে নেবে। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে অঙ্কগুলো শেখাবো, তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, তবে কিন্তু সহজেই বুঝতে পারবে। দেখো এখানে ছয় নম্বর প্রশ্নে কী করতে বলা হয়েছে। বলা হয়েছে সুমিত্রার বাড়ি থেকে স্কুলে যেতে চার টাকা বাস ভাড়া লাগতো, এখন তাকে ওই দূরত্ব যেতে ছ টাকা বাস ভাড়া দিতে হয়। মানে বাস ভাড়া বেড়ে গেছে। বাস ভাড়া শতকরা কত বেড়েছে হিসাব করি। শতকরা মানে কি একশোর মধ্যে কত বেড়েছে সেটা কিন্তু বের করতে হবে। করে দেখাচ্ছি, দেখো লিখবো আগে বাস ভাড়া লাগতো, ঠিক আছে, আগে বাস ভাড়া লাগতো সমান চার টাকা। এবার বাস ভাড়া বেড়ে গেছে, তো লিখবো এখন বাস ভাড়া বাস ভাড়া লাগে সমান ছয় টাকা। অতএব লিখবো বাস ভাড়া বৃদ্ধি পেল, অতএব বাস ভাড়া বৃদ্ধি পেল সমান দেখো ছ টাকা বেড়ে হয়েছে, তো এটা আমি বিয়োগ করে নেবো। দেখো কত টাকা বাড়ছে বেরিয়ে যাবে, দু টাকা কিন্তু বেড়ে গেল। তো প্রশ্ন বলেছে শতকরা কত বাড়ল। এখন লিখব অতএব যে শতকরা বাস ভাড়া বাড়ল বা বৃদ্ধি পেল সমান দেখো চার টাকার মধ্যে দেখো দু টাকা কিন্তু বেড়ে গেছে, তো লিখবো এখানে চার বাই দুই, ঠিক আছে। আর এখানে করবো কি যে শতকরার জন্য একশো দেবো, এটা তোমরা ভালো করে মনে রাখো। এবার দেখো এটা কাটাকুটি করে নেব, এটা হচ্ছে চার পঁচিশে একশো আর পঁচিশ দুই হচ্ছে পঞ্চাশ, ঠিক আছে। তো পঞ্চাশ শতকরা বাস ভাড়া বাড়লো কিন্তু পঞ্চাশ টাকা।
বুঝতে পারলে? এবার দেখো সাত নম্বর প্রশ্ন। প্রশ্ন বলা হয়েছে চিনির দাম বাড়ার জন্য আগে একশো পঁচিশ টাকায় যে পরিমাণ চিনি কিনতাম, এখন একশো পঞ্চাশ টাকায় সেই পরিমাণ চিনি কিনি। এখন চিনির দাম শতকরা কত বেড়েছে হিসেব করে দেখি। তো দেখো করে দেখাচ্ছি আমি, একই অঙ্ক আছে, বোঝো। লিখব আগে চিনির দাম ছিল সমান একশো পঁচিশ টাকা, ঠিক আছে। এবার লিখব এখন চিনির দাম লাগে, ঠিক আছে, চিনির দাম লাগে তো সমান এখানে লিখব একশো পঞ্চাশ টাকা। এবার লিখব অতএব চিনির দাম বেড়েছে, অতএব চিনির চিনির দাম বেড়েছে সমান দেখো একশো পঞ্চাশ থেকে একশো পঁচিশ কিন্তু বাদ দিয়ে দেবো টাকা, সমান এখানে দাঁড়াচ্ছে পঁচিশ টাকা। এই পঁচিশ টাকা দেখো বৃদ্ধি পেল একশো পঁচিশের মধ্যে কিন্তু। এবার লিখব প্রশ্নে বলেছে যে শতকরা কত বৃদ্ধি পেল, লিখব শতকরা শতকরা চিনির দাম বেড়েছে বা বৃদ্ধি পেল, ঠিক আছে, যেটা লিখতে পারো বেড়েছে সমান, তো দেখো একশো পঁচিশের মধ্যে পঁচিশ বেড়ে গেছে, একশো পঁচিশের মধ্যে পঁচিশ টাকা কিন্তু বেড়ে গেছে। তো শতকরা মানে উপরে একশো দিতে হবে গুণচিহ্ন দিয়ে, এটা কাটাকুটি করবো, পাঁচ পঁচিশে একশো পঁচিশ আর পাঁচ কুড়ি হচ্ছে একশো, সমান হচ্ছে কুড়ি টাকা। বুঝতে পারলে? এবার দেখো আট নম্বর প্রশ্ন। প্রশ্ন বলা হয়েছে রোজিনা একদিনে নব্বইটি অঙ্ক করেছে, শেফালি ওই সময়ে পঁয়ষট্টিটি অঙ্ক করেছে। একই সময় কিন্তু ওই সময়ে রোজিনা শেফালি থেকে শতকরা কত বেশি অঙ্ক করেছে দেখি। শেফালি ওই সময়ে রোজিনার থেকে শতকরা কত কম অঙ্ক করেছে হিসাব করি। তো একই রকম অঙ্ক আছে, দেখো আমি করে দেখাচ্ছি, বোঝো। লিখব রোজিনা একদিনে অঙ্ক করেছে সমান নব্বইটি। এবার লিখব শেফালি, ঠিক আছে, শেফালি এক দিনে অঙ্ক করেছে সমান কতটি? পঁয়ষট্টিটি। তো এখানে দেখো বেশি অঙ্ক করেছে কি? রোজিনা। তো লিখতে পারি যে অতএব একদিনে রোজিনা শেফালির থেকে অঙ্ক বেশি করেছে বেশি করেছে সমান নব্বই বিয়োগ পঁয়ষট্টি টি সমান, দেখো এটা যদি বিয়োগ করি আমি, এখানে দাঁড়াচ্ছে দশ থেকে পাঁচ বাদ দিলে পাঁচ আর আট থেকে ছয় বাদ দিলে দুই, মানে পঁচিশটি। তো এবার লিখব যে শতকরা কত বেশি অঙ্ক করেছে রোজিনা শেফালি থেকে, সেটা বের করব। তো লিখব যে অতএব রোজিনা শেফালির থেকে শতকরা শতকরা অঙ্ক বেশি করেছে বেশি করেছে সমান, তো দেখো শেফালি করেছিল পঁয়ষট্টিটি আর রোজিনা করেছে নব্বইটি, মানে পঁয়ষট্টির মধ্যে কিন্তু পঁচিশ বেড়ে নব্বই হয়েছে, ঠিক আছে। তো লিখতে পারি এখানে নিচে যে পঁয়ষট্টি আর উপরে পঁচিশ, শতকরা মানে উপরে একশো দিতে হবে। এবার কাটাকুটি করে নেবো আমরা। তো দেখো এখানে এই দুটোই কিন্তু পাঁচ দেওয়া হবে কাটাকুটি, এটা পাঁচ পাঁচে পঁচিশ আর এটা হচ্ছে পাঁচ তেরো পঁয়ষট্টি, আর যাবে না। তো উপরে গুণ করে বসিয়ে নিচ্ছি, দেখো পাঁচ একশো হচ্ছে পাঁচশো, নিচে হচ্ছে তেরো। তো এটা বেশি এটা কম, তো এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে পরিণত করব। তো এটাকে এটাতে ভাগ করলে হচ্ছে, দেখো আমি ভাগ করে নিচ্ছি, পাঁচশোকে তেরো দিয়ে ভাগ করব, পাঁচশোকে তেরো দিয়ে ভাগ। তো এখানে দেখো তিন তেরো উনচল্লিশ, দশ থেকে নয় বাদ দিলে এক, আর এখানে চার থেকে তিন বাদ দিলে এক, এখানে শূন্য। আর আট তেরো হয় একশো চার, এখানে বসে নিচ্ছি আট তেরো একশো চার, বিয়োগ করে নেব, দশ থেকে চার বাদ দিলে ছয়, আর ভাগ যাবে না, কত হলো আটত্রিশ পূর্ণ ছয় বাই তেরো। তো লিখে নেব আটত্রিশ পূর্ণ ছয় বাই তেরো, এটা হচ্ছে টি। এটা একটা বেরোলো। এবার লিখব কি যে এটা রোজিনা হিসাবে বেরোলো, এবার লিখবো শেফ শেফালি রোজিনার থেকে অঙ্ক কম করেছে, সেটা বের করব। দেখো লিখে নিচ্ছি, আবার শেফালি, এটা কিন্তু একটা উত্তর, তোমরা কিন্তু উত্তর কথাটি পাশে লিখে নেবে, ঠিক আছে। শেফালি রোজিনার রোজিনার থেকে অঙ্ক কম করেছে সমান দেখো নব্বই বিয়োগ পঁয়ষট্টি সমান হচ্ছে পঁচিশ টি। এবার লিখব অতএব শেফালি রোজিনার রোজিনার থেকে শতকরা কম অঙ্ক করেছে সমান দেখো দেখো নব্বইটির মধ্যে কিন্তু, ঠিক আছে, এই নব্বইটির মধ্যে পঁচিশটি কিন্তু কম অঙ্ক করেছে, ঠিক আছে। আর এখানে করব কি একশো, নব্বইটির মধ্যে কিন্তু পঁচিশটি কম করেছে, এটা মনে রাখবে। আর কি আছে রোজিনা শেফালি থেকে শতকরা অঙ্ক বেশি করেছিল পঁয়ষট্টির মধ্যে পঁচিশটি বেশি, আর এখানে কম করছে কি নব্বই থেকে নব্বইয়ের মধ্যে পঁচিশটি কম, আর শতকরার জন্য এখানে একশো। এখন দেখো এটা কাটাকুটি করে নেবো আমরা, শূন্য শূন্য কেটে দিলাম, আর এখানে কাটাকাটি যাচ্ছে না, তো উপরে করব কি পঁচিশ দশে হচ্ছে দুশো পঞ্চাশ আর নিচে হবে নয়। তো দুশো পঞ্চাশকে নয় দিয়ে ভাগ করে নেব, দুশো পঞ্চাশকে নয় দিয়ে ভাগ করব। তো এখানে দেখো তিন নয় সাতাশ হচ্ছে, বেশি হয়ে যাচ্ছে, তো নয় দুগুণে আঠারো, পনেরো থেকে আট বাদ দিলে সাত, আর এখানে শূন্য, আর সাত নয় তেষট্টি, দশ থেকে তিন বাদ দিলে সাত, তো আর ভাগ যাচ্ছে না, তো সাতাশ পূর্ণ সাত বাই নয় দাঁড়াচ্ছে। লিখে নেব সাতাশ পূর্ণ সাত বাই নয় টি, আর এটা হচ্ছে একটা উত্তর। বুঝতে পারলে? তোমাদের আমি সহজে বুঝিয়ে দিলাম। এরপরে দেখো নয় নম্বর প্রশ্ন। প্রশ্নে বলা হয়েছে সুহাস বাবু তার মাসিক আয়ের এত পার্সেন্ট খরচ করেন, তিনি যদি মাসের এত টাকা খরচ করেন তবে তার মাসিক আয় কত হবে হিসাব করে দেখি। এই অঙ্কটা একটু কঠিন আছে আর এটা কিন্তু পরীক্ষায় প্রচুর পড়ে, তোমরা কিন্তু মনে আগে ভালো করে বোঝো। লিখব যে সুহাস বাবু তার মাসিক আয়ের খরচ করেন সমান ছেষট্টি পূর্ণ দুই বাই তিন পার্সেন্ট সমান কত হচ্ছে, এটা পূর্ণ যদি আমি ভেঙে নিই তো এটা পূর্ণ ভাঙলে দাঁড়াচ্ছে এখানে দেখো ছেষট্টি তিন হচ্ছে একশো আটানব্বই আর দুই যোগ করলে হচ্ছে দুইশো বাই তিন পার্সেন্ট। তো এখন লিখব, লিখতে পারি এইভাবে যে দুইশো বাই তিন, ঠিক আছে, টাকা ধরো আমি লিখে নিলাম, ঠিক আছে, টাকা দিয়ে এত টাকা খরচ করেন যখন তার আয় যখন তার আয় একশো টাকা, ঠিক আছে, এটা ধরি দিয়ে কিন্তু একশো টাকাটা। এবার এক টাকা খরচ করেন যখন তার আয়, মানে অবশ্য দেখো আয়টা কম হবে, তো কি করতে হবে, কম হলে ভাগ, তো উপরে একশো আর নিচে চলে আসবে এটা। তো কি করতে পারি, এখানে ভাগ চিহ্ন দিয়ে এটা লিখে নিতে পারি, তো ভাগ চিহ্ন দিয়ে এটা লিখে দিলাম দুইশো বাই তিন। এবার দেখো প্রশ্ন কিন্তু দেওয়া আছে তিনি যদি মাসে তিন হাজার দুশো পঞ্চাশ টাকা খরচ করেন, তো এখানে লিখব তিন হাজার দুশো পঞ্চাশ টাকা খরচ করেন যখন তার আয়, এবার অবশ্যই দেখো বেশি টাকার মধ্যে খরচ করবে তাই গুণ হবে, এটা গুণ হয়ে বসবে, তো এখানে লিখবো একশো, এটা দেখো আমি গুণ চিহ্নটা উল্টে দিচ্ছি, উপরে তিন নিচে হচ্ছে দুইশো, আর এটা কিন্তু উপরে যাবে গুণ চিহ্ন দিয়ে তিন হাজার দুইশো পঞ্চাশ। এখন দেখো এটা আমরা কাটাকুটি করে নেব, একশো দুই হচ্ছে দুইশো, ঠিক আছে। এবার এটাকে আমরা কাটাকুটি করব, ঠিক আছে। এটা যদি আমি দুই দিয়ে ভাগ করি কত বাড়াচ্ছে দেখো, আমি দুই দিয়ে এটা ভাগ করে নিচ্ছি, দুই এককে দুই আর ছয় দুগুণে বারো আর দুই দুয়ে চার আর পাঁচ দিয়ে দশ, এটা দাঁড়াচ্ছে। এটাকে দুই দিয়ে ভাগ করে এখন এটা গুণ করে বসিয়ে নেব, তিন পাঁচে পনেরো, এক থাকে হাতে, তিন দুগুণে ছয় সাত, এবার তিন ছয় আঠারো, এক থাকে হাতে, তিন এক তিন আর হাতে এক দিয়ে চার, চার হাজার আটশো পঁচাত্তর টাকা দাঁড়ালো কিন্তু, ঠিক আছে। অতএব লিখে নেব, অতএব পেয়ে গেলাম উত্তর, অতএব যে তার মাসিক আয় চার হাজার আটশো পঁচাত্তর টাকা, বুঝতে পারলে? এবার দেখো দশ নম্বর প্রশ্ন। প্রশ্নে বলা হয়েছে নিচের মোট ছোট ঘরগুলির দশ পার্সেন্ট ঘরে লাল রং ও চল্লিশ পার্সেন্ট ঘরে হলুদ রং দিন। তো এখানে তোমরা দেখো যে মোট কতগুলো ঘর আছে, এক দুই তিন চার পাঁচ, এদিকে এক দুই তিন চার, মানে চার পাঁচে কুড়িটি ঘর আছে। কুড়িটি ঘরের মধ্যে দশ পার্সেন্ট ঘরে লাল রং আর কুড়িটি ঘরের মধ্যে চল্লিশ পার্সেন্ট ঘরে হলুদ রং দিই। দেখো লিখব ছকে মোট ঘর, ছকে মোট ঘর সমান কুড়িটি। এবার লিখব অতএব লাল রং হবে, ঠিক আছে, সমান লিখব কুড়ি এর দশ পার্সেন্ট, ঠিক আছে, সমান দেখো কুড়ি এর মানে গুণ চিহ্ন দশ আর পার্সেন্টের জন্য কিন্তু নিচে একশো আসবে। এখন দেখো আমরা এটা কাটাকুটি করে নেব, এই একটি শূন্য, এই একটি শূন্য, এই একটি শূন্য, একটি শূন্য, উপর নিচে কিন্তু সমান তোমরা কাটাকুটি করতে পারবে। এখন দাঁড়াচ্ছে এখানে নিচে একের মূল্য নেই, দুই এককে দুই, মানে দুইটি লাল রং হবে দুইটি ঘরে, ঠিক আছে। এবার আবার লিখব যে আবার হলুদ রং হবে, হলুদ রং হবে সমান দেখো এই কুড়ি এর চল্লিশ পার্সেন্ট ঘরে, ঠিক আছে, কুড়ি এর চল্লিশ পার্সেন্ট ঘরে, আর এখানে তোমরা ঘরে লিখতে পারো সমান কুড়ি এর মানে গুণ চিহ্ন চল্লিশ পার্সেন্টের জন্য নিচে একশো, কাটাকুটি করে নেবো, একটি শূন্য একটি শূন্য একটি শূন্য একটি শূন্য, নিচের একের মূল্য নেই তো লিখতে পারি চার দুগুণি আট টি ঘরে, বুঝতে পারলে? আর তোমরা ছক করে কিন্তু রং করে নিতে পারো যদি রং থাকে তোমাদের, আর না করলেও কিন্তু কোনো অসুবিধা নেই, বুঝতে পারলে? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। অবশ্য তোমরা এই ভিডিওতে লাইক করে দিও এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।